নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন তাদের বর্ষফল দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে আপনারা পেতে চলেছেন অবিশ্বাস্য রূপে অভূতপূর্বভাবে অভূতপূর্বভাবে চমকপ্রদ জীবনের পরিবর্তন, জীবনের দুর্দান্ত ফল দু হাজার পঁচিশ সালে আপনারা লাভ লাভবান করবেন। দু হাজার পঁচিশ সালের কোন সময় থেকে, দু হাজার পঁচিশ সালের কোন দিকে, দু হাজার পঁচিশ সালের কোন মাসটি থেকে এবং কী ধরনের বিষয়ে উন্নতি হবে অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করব। তার সাথে অবশ্যই চলার পথের সাবধানতা, চলার পথের সচেতনতা বার্তাও প্রেরণ করব। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ দু হাজার পঁচিশের জন্য। সেই মেজর প্ল্যানেটগুলোর অবস্থানরত পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেগুলো অবশ্যই আলোকপাত করব। এক নজরে দেখে নিন দু হাজার পঁচিশ সালে গ্রহ অবস্থান কেমন থাকছে। রাশি বা লগ্নের অধিপতি শনি সে রাশি বা লগ্নতেই থাকছে। বর্তমানে সে ডাইরেক্ট হয়ে গিয়েছে এবং ডাইরেক্ট গতি নিয়ে, দ্রুত গতি নিয়ে অধিপতি শনি তিনি উনত্রিশে মার্চ দু হাজার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের দ্বিতীয়ভাবে চলে আসবে। এদিকে দ্বিতীয় ও আপনাদের অষ্টম ভাবে, দ্বিতীয় এবং অষ্টম ভাবে যথাক্রমে রাহু কেতুর ট্রানজিট ঘটবে আঠেরোই মে দু হাজার পঁচিশ, আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু আসবে আপনার রাশি বা লগ্নতে, কেতু যাবে আপনার সপ্তম ভাবে। রাশি বা লগ্নের চতুর্থ ভাবে এক দুই তিন চার চতুর্থ ভাবে বৃহস্পতি আছে বক্রী অবস্থায়। বৃহস্পতি ফোর্থ ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং বৃহস্পতি কুড়ি মার্চ পর্যন্ত, কুড়ি কুড়ি মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত রোহিণী নক্ষত্র ভোগ করবে। তারপরে ঢুকবে মৃগশিরা নক্ষত্রে এবং মে মাসের মাঝামাঝি সময় বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে মিথুনের ঘরে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের ষষ্ঠে মঙ্গল রয়েছে, এবং মঙ্গল বক্রী অবস্থায় আছে। একুশে জানুয়ারি মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে মিথুনের ঘরে প্রবেশ করবে এবং চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা এখন পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাকে বছরের প্রথম থেকেই আপ টু পুরো বছরটা জুড়ে যথেষ্ট পরিমাণে দায়িত্ব কর্তব্য পরায়ণ করবে এবং দান ধ্যান করার প্রবণতা বৃদ্ধি ঘটাবে। কুম্ভর মানুষরা খুব ঝুঁকিপূর্ণভাবে কাজ করতে ভালোবাসে। যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন, যে কোনো প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, যে কোনো কঠিন কাজ হোক না কেন, চ্যালেঞ্জের সহে চ্যালেঞ্জের সহকারে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট করতে পারে, যা আমাদের কাছে অসম্ভব, যা আমরা যে কাজটাকে অসম্ভব বলে মনে করি সেই কাজটাকে অনায়াসে কুম্ভর মানুষরা করতে পারে। ভীষণ ঝুঁকিপূর্ণ কাজ নিতে ভালোবাসে। ঠিক বলছি তো? যদি আমি ঠিক বলি অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, অনুগ্রহপূর্বক কমেন্ট করুন। তো সেই পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো বলার অর্থ হচ্ছে এগুলো কিন্তু কুম্ভের মানুষদের কিন্তু বাড়িয়ে দেবে দু হাজার পঁচিশ সালে। কিন্তু বছরের প্রথম দিকটা আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত, আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত যেহেতু রাশি বা লগ্নে শনি থাকবে এবং শনি দ্বিতীয় রাহু থাকবে এবং মঙ্গল একুশে জানুয়ারি পর্যন্ত থাকছে ষষ্ঠভাবে, সেখান থেকে আপনাকে দৃষ্টি করছে অষ্টমপতি, সেই হিসেবে আপনার রাগ ক্রোধ এবং কথাবার্তার জায়গাটা, রাগ ক্রোধ কথাবার্তার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে সচেতন ও যত্নবান থাকতে হবে। রাহু যখন প্রবেশ করে যাবে তখন কি হবে, আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে ইলুশন, যেটা আপনি কাজ করেন তার থেকে অনেক বেশি কিছু পাওয়ার আশা, সেটা কিন্তু বৃদ্ধি ঘটাবে, আরও বেশি ঝুঁকিপূর্ণ কাজ করার মানসিকতা তৈরি করে দেবে এবং আপনার মধ্যে কিছুটা হলেও উৎসাহের সহিত যে কোনো কাজকে করতে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়া মানসিকতা তৈরি করবে এবং সেটা কিন্তু প্রথম থেকে করবে, আপ টু মে মাসের পর থেকে আরও সেটা তিনগুণ বৃদ্ধি করবে আপনার মন মানসিকতায়। দেখুন, এই বর্ষফলটা আপনার জীবনে আসতে চলেছে সুবর্ণ সময়। বিগত আড়াই বছর ধরে, বিগত তিন বছর ধরে আপনারা যে কষ্ট পেয়েছেন, বিশেষ করে কারা যাদের জন্মকুণ্ডলিতে, আপনার ব্যক্তিগত হরস্কোপ জন্মকুণ্ডলিতে শনি যদি দুর্বল থাকে, শনি যদি জলতত্ত্বে থাকে, বিশেষ করে কর্কট বা মিনে, তাহলে আপনারা বেশি পরিমাণে সমস্যাবহুল জীবনযাপন করেছেন।
সেটা আপনার মনের দিক থেকে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, যে কোনো কাজকে যতই আপনি পারদর্শিতা হন না কেন তথাপি কিছুটা এগিয়ে গিয়ে থমকে যাওয়া, আর এগোতে না পারা, অহেতুক নিরাপত্তাহীনতা, অহেতুক ভয়, টেনশন আপনাকে ঘিরে ধরেছে। অনেকভাবে আপনি কিন্তু অপমানিত, অনেকভাবে আপনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন, অনেক জায়গায় আপনি বারংবার হোঁচট খেয়েছেন, শত্রুতার মুখী বারবার হচ্ছে, শত্রুতা অলরেডি এখনো চলছে আপনার, হয়েছেন। সেই জায়গা থেকে কিছুটা আপনাকে মোড় ঘুরতে চলেছে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে। আরও যদি বলি তাহলে আমি মে মাসের পর থেকে কাউন্টিং করব। এখানে শুধু মন মানসিকতার ক্ষেত্রে আপনাকে বলতে পারি মার্চ এবং এপ্রিল, কি বললাম? মার্চ, মার্চ, মার্চ এবং এপ্রিল, এই দুটো মাস একটু আপনারা মন মানসিকতার ক্ষেত্রে একটু সমস্যা আপনারা পড়তে পারেন। কিরকম বলুন তো? যখন কেননা তখন দেখে মার্চ এপ্রিল আপনারা যদি ট্রানজিট ফলো করেন এবং আমি যখন মাসিক ফলাফল আলোকপাত করি তখন উল্লেখ করে দেব, যদি সুযোগ থাকে, সময় থাকে, অবশ্যই আমি মার্চ এপ্রিলের রাশিফল আলোকপাত করবই করব, সেটা ঈশ্বরের উপরে বাকিটা নির্ভরশীল। যদি দেখবেন যদি মিনে যখন রাহু থাকবে, তো রাহুর সাথে শনিও থাকবে, রবিও থাকবে, শুক্রও থাকবে, বুধ থাকবে বক্রী অবস্থায়, এবং ছ ছটা প্ল্যানেট থাকবে, তো তার ফলে কি হবে, আপনার ভিতরে কোথাও না কোথাও ডিপ্রেশন, অ্যাংজাইটিস, যে অনুযায়ী বছরের প্রথম থেকে উৎসাহের সহিত এগোচ্ছিলেন হঠাৎ কোনোভাবে থমকে যেতে পারে। কিন্তু আমি বলবো এটা সময়ের পরীক্ষা, এটা সময়ের খেল, এটা সময়ের একটা অগ্নি পরীক্ষা। আপনি যে অনুযায়ী এগোচ্ছিলেন সেটাকে পরীক্ষা করার জন্য পরীক্ষক, অর্থাৎ পরীক্ষক কে? সেটা হচ্ছে শনি মহারাজ। পরীক্ষক কে? কালচক্র। পরীক্ষক কে? নিয়তি। পরীক্ষক কে? সময়। পরীক্ষক কে? ঈশ্বর। তিনি পরীক্ষা করবেন যে আপনি কতটা ধৈর্যবান, কতটা আপনি এগিয়ে যেতে পারেন সাহসিকতার সহিত। তাই পরীক্ষাকে আপনাকে জয়যুক্ত হতেই হবে। ধরুন এই দুটো মাস আপনার জন্য পরীক্ষার টাইম, তাই সেই এই দুটো মাসকে আপনি ওভারকাম করুন, তাতেই ভালো হবে। আর একটা টাইম লাগছে মনমানসিকতার ক্ষেত্রে, সেটা হচ্ছে টাইমটা আপনার লিখুন যে আঠেরোই আঠেরোই অক্টোবর আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই টাইমটা আবার ঝুঁকিপূর্ণ, এই টাইমটা আবার একটু মিশ্রিত ফল, এই টাইমটা মনমানসিকতার ক্ষেত্রে কিছুটা সামান্য বা আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী কিছুটা ডিপ্রেশন, অ্যাংজাইটিস আনতে পারে। ঝুঁকিপূর্ণ কাজ কিন্তু বারবার এই সময়টা বেশি পরিমাণে দেবে।
তাই বলবো আপনার বছরটা কিন্তু অবভিয়াসলি কিন্তু ভালো হতে চলেছে। মন মানসিকতার দিক থেকে বিগত দিনের যে লক করা, মনের ভিতরে যে লক করা সেটা আনলক হবে। মনের ভিতরে যে হতাশা, ডিপ্রেশন, মনের ভিতরে যে প্রশংসার পাওয়ার যে আশা, মনের ভিতরে যে নিরাপত্তাহীনতা, সেটা অনেকটাই কাটতে শুরু করবে। একটু আরও যদি বলি তাহলে বলবো বৃহস্পতি ডাইরেক্ট হোক, অর্থাৎ ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে দেখবেন ধীরে ধীরে ফল আরও লাভ করবেন। অতএব সময়টা আপনাকে দিয়েছে, এই সময় কাজে লাগান এবং এই সময় কাজের মাধ্যম দিয়ে আপনি এগিয়ে চলুন, জীবনে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো প্রথম বলবো এই মেরুদণ্ড বা কোমর বা শিরদাঁড়া, এক শিরায় টান পড়া, পায়ের দিকটা, অর্থোপেডিক আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা, চোখে ছানি পড়া, এই জাতীয় পেট সংক্রান্ত জায়গা ভীষণ পরিমাণে সাবধান। পেটে যে কোনো জায়গা, বিশেষ করে লিভার, কিডনি, কোলেস্ট্রল, অর্থ পেটে যে কোনো প্রকার ফ্যাটি লিভার হয়ে যাওয়া, এই জাতীয় হজম প্রক্রিয়ার ক্ষেত্রে খুব সাবধান। রক্ত রক্ত জাতীয় বিষয়, রক্তের হিমোগ্লোবিন জাতীয় বিষয়, মেয়েদের ক্ষেত্রে ফিমেল অর্গানগুলো বা ওভারাই সিস্টেম, গাইনো সমস্যা, ট্রাভেল একটু বেশি পরিমাণে দিতে পারে। অতএব এই রোগগুলো যদি মনে হচ্ছে আপনার প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমেই আসি বিবাহ সংক্রান্ত জায়গায়। হুম তো বলতে পারি যে কুম্ভের মাঝারি প্রকৃতি বিবাহ যোগ চলছে এবং বিবাহ যোগটা আরও দেখবেন গভীরতরভাবে যোগ শুরু হবে, সেটা যদি বলি তাহলে বলবো আঠেরোই মের পর থেকে। কিন্তু মে মাসের পর থেকে বিবাহ যোগ শুরু হলেও এটা মনে রাখবেন আপনার সপ্তমভাবে কেতুর প্রবেশ ঘটাবে। অতএব আপনি এই বছরটায় বিবাহ করার পূর্বে যাকে বিবাহ করবেন ভালো করে একটু যাচাই করে নেবেন যে পাত্র পাত্রী ঠিক আছে কিনা, কোন স্থানে বিবাহ করছেন, কাকে বিবাহ করছেন, তার পরিবার কেমন, আপনার পরিবার তার পরিবারের সাথে কতটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, এবং আপনার হরস্কোপে দেখে নেবেন যে বর্তমান পরিপ্রেক্ষিতে, বর্তমান যে ট্রানজিট পরিপ্রেক্ষিতে কতটা সাপোর্টিং করছে। এছাড়াও যাকে বিবাহ করবেন দেখে নেবেন তার হরস্কোপে বা জন্মকুণ্ডলিতে চন্দ্র কেতু একই সাথে, চন্দ্র এবং কেতু একই সাথে কোনোভাবে যেন লগ্ন বা রাশি ভাবটি এবং অষ্টম ভাবটি কানেক্ট না করে। যদি করে অনায়াসে তাকে আপনি বিয়ে করবেন না। কি বললাম?
চন্দ্র এবং কেতু যদি যাকে বিবাহ করবেন তার হরস্কোপে এক এবং আটের কানেকশন যদি পেয়ে যায় তাকে বিবাহ করবেন না। তার জন্য কী করতে হবে, যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবভিয়াসলি যে কোনো একজন অ্যাস্ট্রোলজারের কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন। আর যদি মনে করেন আমার কাছে কনসালটেন্সি নেবেন, আমার কাছে কনসাল্ট নেবেন, আমার কাছ থেকে প্রেডিকশন করাবেন দু হাজার পঁচিশ সাল বা পরবর্তী লাইফের জন্য, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই অ্যাভেলেবেল রয়েছে কনসালটেন্সির জন্যে। এরপরে আসি বিবাহ সংক্রান্ত জায়গায়। বলতে পারি যে আপনারা কিন্তু মে মাসের পর থেকে, আরও যদি বলি মে মাসের পনেরো তারিখের পর থেকে, মের পনেরো পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে আপ টু সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, এই টাইমটা বিবাহ ক্ষেত্র, সাংসারিক জীবন ক্ষেত্রে আপনার অনেকটা শুভ ফল প্রদান করবে। কোন কোন দিকে? আপনার বৈবাহিক বন্ধন আবদ্ধ হওয়া, আপনার সন্তান হওয়া, আপনার সন্তানের ঘরে সন্তান আসা, আপনার কেরিয়ার, আপনার অর্থনৈতিক জায়গাটা সাপোর্টিং আসা, আপনার সংসারের যে অশান্তি দানা বাঁধছিল এতকাল ধরে, এতকাল একে অপরের ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনার সাথে শ্বশুরবাড়ির সাথে ভুল বোঝাবুঝি, একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, সেইগুলো অনেকটাই কিন্তু হ্রাস ঘটবে আপ টু সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপের পরিপ্রেক্ষিতে গেল। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন যতদিন বৃহস্পতি বক্রী থাকবে সেটা হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ফোর্থ ফেব্রুয়ারি দু কি বললাম ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই পর্যন্ত যারা মনে করছেন এর মধ্যে সন্তান নেবেন, নিতে পারেন, যোগটা রয়েছে এবং সন্তান হওয়ার জন্যও কিন্তু শুভ সময় বলা চলে। কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে সেই আবার বলবো মার্চ এবং এপ্রিল এই দুটো মাস কিন্তু খুব একটা ভালো যাবে না। অন্যান্য মানে বছরের অন্যান্য মাসের তুলনায় মার্চ এপ্রিল মাসটা কিন্তু, মার্চ এবং এপ্রিল এই দুটো মাস কিন্তু ভালো যাবে না গেল। এরপরে কুম্ভর জাতক জাতিকাদের নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাহন এই বছরটা কিন্তু তাহা লাভবান করবেন নিজের দ্বারা। এবং কুম্ভর মানুষরা খুব দায়িত্ব কর্তব্যপরায়ণ হন, তার কারণে পরিবারের যে ত্রুটিপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেইগুলো কিন্তু ঠিক করতে পারবে নিজের দ্বারা। সংসারে অনেকটাই ব্যালেন্স তৈরি করতে পারবে। সন্তানের সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, সন্তানের বিবাহ সব দিক থেকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এছাড়াও নিজের জীবনটাকে অনেকটাই সুন্দরময় গড়ে তুলতে পারবে। অতএব দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার একুশ, বাইশ, তেইশের তুলনায় এই দু হাজার পঁচিশে কিন্তু অনেকটাই কিন্তু ভালো সময় লাভবান করতে চলেছে সাংসারিক জীবনে।
এর পরে আসবো কর্মজীবন। এই জায়গাটা একটু বড় আকারে প্রোগ্রামটি করতে চলেছি, একটু মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই বছরটা বিগত আড়াই বছরের তুলনায়, কত বললাম, বিগত আড়াই বছরের তুলনায় অনেকটাই ভালো ফল প্রদান করবে, এটা আমি গ্যারান্টি। আমি এবার ভেঙে ভেঙে বলবো। প্রথমে আমি চাকরির জায়গায়, তো চাকরি সংক্রান্ত জায়গায় কিন্তু বেশ ভালো ফল আছে। আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত একটু সময়, সময়টা হয়তো একটু কঠিন হতে পারে, তথাপি বলতে পারি আমি, যদি আপনারা যে অনুযায়ী পরিশ্রম করছেন, যে অনুযায়ী অধ্যবসায় করছেন, সেটা যদি ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা মে মাসের পর থেকে, কয় বললাম, পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, এই টাইমটা কিন্তু নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন জীবন তৈরি করতে চলেছেন। হুম চাকরির মধ্যে যারা যে কোনো রসায়ন, যে কোনো অর্থনৈতিক, যে কোনো অর্থনৈতিক বা অর্থ রিলেটেড, যে কোনো মার্কেটিং, যে কোনো লৌহ ইস্পাত কারখানা এই related, I T sector, health department, teaching sector, গবেষণা সেক্টর, প্রাচীন গবেষণা সেক্টর, প্রাচীন আকাশতত্ত্ব নিয়ে গবেষণা করা, কোর্ট রিলেটেড, কোর্ট রিলেটেড বা আইনগত বিভাগটা, সিএ বিষয়টা, এছাড়া ব্যাংক রিলেটেড জায়গাটা, মার্কেটিং সেক্টর বললাম, পিডাব্লিউডি, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো, সেটা হতে পারে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, রসায়ন বা computer hard working, computer science engineer, যে কোনো ক্ষেত্রে এমবিএ করেছেন, বিদেশে আছেন, যেতে চাইছেন, তার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে। এছাড়াও দেখবেন আপনাদের জন্য বৃহস্পতি বক্রি হওয়ার পর, বক্রিতে ডাইরেক্ট হওয়ার পর থেকে, অর্থাৎ আরও যদি বলি আমি পাঁচই ফেব্রুয়ারি বা চারে চৌঠা ফেব্রুয়ারির পর থেকে ধীরে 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 আপনাকে ডেভেলপমেন্ট গতিতে শুরু করবে বিগত দিনের তুলনায়। কিন্তু মার্চ এপ্রিলে গিয়ে কিন্তু একটু থমকে যেতে পারে, কর্মস্থলে যে কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। এখানে একটা ডেট লিখুন, সেটা হচ্ছে আগে বলেছিলাম আঠেরো দশ দু হাজার পঁচিশ থেকে চার চার বারো দু হাজার পঁচিশ, এই টাইমটা কিন্তু ঝুঁকিপূর্ণ কাজ কিন্তু নেওয়ার টেন্ডেন্সি বেশি পরিমাণে থাকবে। দেখা গেল আপনাকে, আপনি অনেক দিন ধরে চাইছেন একটা ট্রান্সফারের জন্য, কিন্তু কোনো কারণে ট্রান্সফার হচ্ছে না। হ্যাঁ, ট্রান্সফার বা প্রমোশন পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে যোগ শো করছে, সেটা হচ্ছে এই পনেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে সতেরো দশ দু হাজার পঁচিশ শো করছে। কিন্তু দেখা গেল কোনো কারণে যদি বাই মিস্টেক হয়ে সেটা যদি এই টাইমে হয়, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, তাহলে হয়তো আপনি ট্রান্সফার চাইছিলেন, বিগত অনেক দিন ধরে চাইছিলেন ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফার, কিন্তু হচ্ছে না। দেখা গেল ওই টাইমটা গিয়ে হয়ে গেল, কিন্তু এমন এক জায়গায় ট্রান্সফারটা হলো যে পরিবেশটা খারাপ, আপনি আগে থেকেই জানেন যে ওই জায়গাটা পরিবেশটা খারাপ, ওই জায়গাটা পরিবেশটা খুব একটা ভালো নয়, কিন্তু উপায় নেই আপনার, আপনি সমস্ত কিছু আপনার ফ্লাপ হয়ে গেছে, ট্রান্সফারটা হয়েই যাবে, সেই টাইমটা এই টাইমের মধ্যে পড়েছে। তো আপনি যে বললাম ঝুঁকিপূর্ণ বা যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে মানিয়ে চলতে, লড়াই করতে ভালোবাসেন, দেখা গেল আপনি চলেই গেলেন, চলে গেলেন, গিয়ে কিন্তু যে বললাম বেশি ওভার মাইন্ড, বেশি ঝুঁকিপূর্ণ টেন্ডেন্সি নেওয়ার কারণে কিন্তু সেই জায়গাটা গিয়ে কিন্তু খুব একটা ভালো ফলপ্রদ লাভ করতে পারবেন না। চেষ্টা করুন আপনি আঠেরোর আঠেরোই অক্টোবরের আগে ট্রান্সফারটা নিয়ে যাওয়া, বা সেখানেই মোটামুটি পারলে মে জুনের মধ্যে চেষ্টা করুন, ভালো হয়, খুব ভালো হবে। এবার আসি আমি ব্যবসার জায়গায়। হুম দেখুন, বিগত আড়াই বছর ধরে কুম্ভের মানুষরা ব্যবসার জায়গায় কিন্তু খুব একটা ভালো ফল করতে পারেনি পারেনি হ্যাঁ, যতটা পরিশ্রম করেছে, যতটা আশা করেছে, যতটা এফোর্ট লাগিয়েছে কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করেছে, সে অনুযায়ী কিন্তু ফল পায়নি। এটা আমার প্র্যাকটিক্যাল এত বছরের আমার দেখার অভিজ্ঞতা থেকে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, পায়নি। সেই জায়গার ক্ষেত্রে এবার কিন্তু তারা সেটা পাবে। এমনিতেই কুম্ভ মানুষরা যে বলেছিলাম ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসে, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে, ব্যবসার মধ্যে tour and travels, hotel, restaurant, ভূমি সংক্রান্ত জায়গা, লৌহ ইস্পাত সংক্রান্ত জায়গা, মাটি বিষয়ক জায়গা, রসায়ন বিষয়ক জায়গা, মাটি, ভূমি, খনি, তেল, তৈল এই বিষয়ক কাঠ, এই বিষয়ক জায়গা অত্যন্ত ভালো ফল লাভ করবে। এছাড়াও রিয়েল এস্টেট বা খাদ্য খাবার, খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট খুব ভালো ফল লাভ করবে। এছাড়াও দেখবেন যে যারা জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস্ট, সংবাদপত্র, রেইকি, ফেংশুই, হিলার বা তন্ত্রক্রিয়া বা এই ধরনের কাজ, পেশা, এই ধরনের নিজস্ব পেশার সঙ্গে যুক্ত, পেশার সঙ্গে যুক্ত অত্যন্ত শুভ পরিবর্তন দেবে, অত্যন্ত ভালো ফল দেবে দু হাজার পঁচিশে। তাছাড়াও দেখবেন যারা এই ধরনের কর্মের সঙ্গে যুক্ত থেকে তার দ্রব্য বিক্রি করছে, যেমন রত্ন বা কোনো প্রকার জেমস স্টোন, মূল বা পূজার সামগ্রী, পূজার দ্রব্য, তাদেরও ক্ষেত্রে অনেকটাই কিন্তু শুভ ফল প্রদান করবে দু হাজার পঁচিশে। এছাড়াও দেখবেন আপনারা কিন্তু হঠাৎ কোনো অর্থপ্রাপ্তিও ঘটবে আপনাদের। ও আরেকটা বললাম, কুম্ভের কর্ম দেখেছি আমি, এরা ঝুঁকিপূর্ণ কাজ, যেমন প্যারা প্যারামিলিটারি প্যারামিলিটারি ফোর্স বা যে কোনো মিলিটারি, বিএসএফ, আর্মি, পুলিশের কোনো সিআরপিএফ, পুলিশের কোনো ঝুঁকিপূর্ণ কাজ, যে কাজটা আমাদের কাছে মনে হবে অত্যন্ত অসম্ভব, সেই কাজটা কুম্ভর এই সেক্টরের কাজ করা ব্যক্তিবর্গরা অনায়াসে কিন্তু দেশের স্বার্থে, জনের স্বার্থে, সকলের রক্ষার্থে, সকলকে ভালো করার স্বার্থে, সকলকে ভালো রাখার স্বার্থে সেবা পরায়ণ হয়ে এতটাই সুন্দরভাবে কাজ করে বেরিয়ে যায় যা অবিস্মরণীয় হয়ে থাকে। সেই রকম কাজে কিন্তু অবশ্যই উন্নতি, লাভবান হতে চলেছে কুম্ভের জাতক জাতিকা। কিন্তু বছরের জানুয়ারি মাসটা কিন্তু একটু সমস্যা থাকবে, তাই বেশি ঝুঁকিপূর্ণ নেবেন না। আরেকটা ওই যে বললাম আঠারো অক্টোবর পঁচিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই টাইমটা কিন্তু ঝুঁকিপূর্ণ যতটা পারবেন কম করবেন। আর ব্যবসার ক্ষেত্রে আমি বলবো, ওই বললাম না ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসেন, তো দেখা যাচ্ছে এমন এক জায়গায় অর্থ বিনিয়োগ করলো, জানে ওই জায়গা থেকে অর্থ বিনিয়োগ করলে তার ভালো হবে না, তা সত্ত্বেও সেখানে বিনিয়োগ করে বসছে। তো এই রকম জায়গায় যেখানে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন না, আপনি বুঝতে পারছেন, কুম্ভের মানুষরা কিন্তু এমনিতেই বুঝতে পারে, সিক্স সেন্স বা আগাম বুঝতে পারেন। তাই বলবো যে যদি এরকমভাবে কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি টাকা ইনভেস্ট করেন এই আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, তাহলে কিন্তু সেই যে অনুযায়ী আপনি কিন্তু টাকা ফেলছেন, যে অনুযায়ী টাকা আপনি ইনভেস্ট করছেন, সেই অনুযায়ী কিন্তু টাকা কিন্তু আসবে না। তথাপি নভেম্বরের থার্ড উইক থেকে দু হাজার পঁচিশের নভেম্বরের থার্ড উইক থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই টাইমটা কিন্তু একটু ভালো অগ্রগতি দেবে কাজের ক্ষেত্রে। এছাড়াও দেখবেন আপনাদের প্রমোশন, ট্রান্সফার খুব ভালো আছে, ব্যবসার জায়গায় উন্নতি, পার্টনারশিপ বিজনেস সেক্ষেত্রেও ভালো ফল দেবে। কিন্তু মার্চ এপ্রিল এই দুটো মাস কিন্তু পার্টনারশিপ বিজনেস যারা করছেন বা যে কোনো কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। আপনি চেষ্টা করুন যে একটু যেরকম কাজ এখন থেকে করছেন সেটাকে আপডেশন করুন, কিন্তু যখনই দেখবেন মার্চ এপ্রিল মাসটা আসার আগে ওই দুটো মাস না যেরকম কাজ করছিলেন বিগত দিনে সেই রকম একই কাজ করে যান, কোনো রকম পরিবর্তন, কোনো রকম আপডেশন আমরা আপনারা করবেন না। আবার নিজেকে চেঞ্জ, নিজেকে তৈরি করা, আবার নতুন কাজে ব্যবসার কাজে হাত দেওয়া, নতুন ব্যবসা বিনিয়োগ করা, সেটা করতে পারেন আপনি পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ এই টাইমটা। আবার আপনারা কিন্তু যেরকম কাজ করছিলেন সেই কাজটাই অনায়াসে করে যাবেন, সেটা হচ্ছে আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এছাড়াও দেখবেন শনির প্রভাবে যে আপনার যে আপনাদের লগ্নপতি রাশিপতি শনির প্রভাবে, শনি গ্রহের প্রভাবে ফেব্রুয়ারির কয় বললাম ফেব্রুয়ারি মধ্যবর্তী সময় থেকে, মাঝামাঝি সময় থেকে আপ টু চোদ্দই মে দু হাজার পঁচিশ এই সময় উন্নতি কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন কর্ম, চাকরি, ব্যবসার ক্ষেত্রে।
সুতরাং এই বছরটা কিন্তু কুম্ভের জন্য দুর্দান্ত ফল প্রদান করতে চলবে, করবেই করবে কর্ম, অর্থনৈতিক, সাংস্কৃতিক জীবনে। কিন্তু কয়েকটা যে জায়গাগুলোকে বললাম সংশোধন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, সেই জায়গাগুলোকে আপনারা অবভিয়াসলি কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আবারও বলছি, প্রোগ্রামগুলো করলাম বা করেছি বা করব, আগামী দিনে আবারও করব, সমস্ত কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য অবশ্যই যোগাযোগ করুন। স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইন বা অফলাইন। অবভিয়াসলি প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে, অফলাইন, অনলাইন, অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে হান্ড্রেড পার্সেন্ট সদা সর্বদা পথ দেখানোর জন্যে। কত পার্সেন্ট বললাম? হান্ড্রেড, কুম্ভের পাশে লিখলাম হান্ড্রেড পার্সেন্ট পথ দেখানোর জন্যে। বিশ্বাস করে আসুন, আপনাকে সঠিক পথটি আমি দেখিয়ে ছাড়বো। আর কোন কোন জায়গা, কী কী জায়গায় আপনি পদক্ষেপ ফেলবেন না, আগামী দিনে চলার পথে কোন কোন জায়গাগুলোকে তৈরি করতে হবে ব্যক্তিগত জীবন দর্শন দিয়ে, ব্যক্তিগত যে কোনো বিষয়ে কোন কোন জায়গায় আপনাকে সচেতন থাকতে হবে, কোন কোন জায়গায় আপনার পদক্ষেপ ফেলতে হবে, কি কাজ করবেন কি কাজ করবেন না, তার সঠিক দিশা, আর প্রবলেম থাকলে তার সলিউশনটা কি, তার রেমেডিয়াল প্রসেসটা কি আছে, সবই কিন্তু আমি প্রোভাইড করব। এটি গেল ইন জেনারেল সকলের জন্য আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।